আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে সুইচ এবং সকেট কিভাবে কানেকশন করতে হয়, কারণ আমরা কিন্তু এই সুইচ সকেটের মধ্যে সমস্ত কিছু করে থাকি। তো এই ভিডিওটি বেসিক একটি নলেজ আপনাদের সবারই কিন্তু জানা দরকার। তো এই ধরনের যে দেখেন blender machine, rice cooker, oven বা টু পিন প্লাগের যেগুলো আছে সবগুলাই কিন্তু আমরা এই সকেটে ব্যবহার করি। যে কোনো সকেট সুইচ কীভাবে কানেকশন করবেন আপনাদের কিন্তু জানা খুবই দরকার। তো কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা নিজেদের বাসাতে নিজেরাই কাজটি করতে পারবেন। কিভাবে করবেন আমি একটু পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে সকেটে কিন্তু mobile charger, fan, table fan, bed switch, মানে A to Z আমরা কিন্তু এই সুইচ সকেটের মধ্যে করে থাকি। তো একেবারে সিম্পল সহজভাবে আপনাদের দেখাবো কাজটি কিভাবে করবেন। এই যে রাইস কুকারের যে টু পিন প্লাগ থাকে এবং এই যে কম্বাইন্ডের যে সুইচগুলো থাকে সেগুলোই কানেকশন কিভাবে করবেন, মানে এক কথায় বলতে গেলে আমাদের প্রতিনিয়ত লাইট, ফ্যান যেগুলো বাসা বাড়িতে ব্যবহার করি সবগুলাই কিন্তু এই সুইচ সকেটের মাধ্যমে, সার্কিট ব্রেকার সুইচ সকেটের মাধ্যমে ব্যবহার করে থাকি। তো একেবারে নর্মাল যারা নতুন কাজ শিখতে চান তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং ভিডিওটি কিন্তু হেল্পফুল হবে। যদি আপনি এই কাজটা জানতে পারেন তাহলে কিন্তু অনেক কিছু কাজ আপনি শিখতে পারবেন এই ইলেকট্রিক্যালের। কারণ এই বেকার থেকে যে দেখেন, বেকার থেকে কিন্তু লাইনটা কোথায় যায়, এই যে সুইচে যায়, এই সুইচ থেকে কিন্তু সকেটে চলে যায়। তো এভাবেই কিন্তু আপনাদের কাজটা করতে হয়, কাজটা করতে হবে। আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখিয়ে দেবো কাজটা কীভাবে করতে হবে। তো এখানে সকেট দেখেন, এখানেও একটা সকেট আছে, এখানে বেশি অ্যাম্পিয়ারের যে সকেটগুলো থাকে সেই সকেটগুলোও কানেকশন করে দেখাবো কীভাবে আপনারা এটা করবেন। তো কীভাবে করবেন দেখেন আমি আপনাদের দেখাচ্ছি। তো এগুলা কিন্তু প্রত্যেকটা এই সুইচ দ্বারা কিন্তু এই সকেটগুলো চালাতে পারবেন। কিভাবে করবেন আমি আপনাদের দেখাবো এই ভিডিওতে। তো সকেট যত বেশি হোক না কেন সুইচের দ্বারাই কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে, সেটাই কিন্তু দেখাচ্ছি। একাধিক সকেট থাকে বা একাধিক সুইচ থাকুক, আমাদের প্রতিনিয়তই কিন্তু এই সুইচ সকেটগুলো দরকার পড়ে এবং কানেকশন করে থাকি। তো আপনাদের বাসা বাড়িতে যে বেড সুইচ আছে বা মোটর আছে বা ওই অ্যানি মানে যে কোনো কিছু চালাতে কিন্তু আমাদের সুইচ সকেট প্রয়োজন পড়ে। নিউট্রাল এবং ফেস দুটাতে কিন্তু প্রয়োজন পড়ে, দুটাই কিন্তু কাজের প্রতিনিয়ত লাগে। তো দেখেন এখানে যে বড় যে আমরা কম্বাইনগুলো ব্যবহার করি, সে যেমন ইঞ্জেকশন চুলা, ভারী লোড অর্থাৎ 1500, 2000, 3000 ওয়াটের যে এসি সকেটগুলো চালাই সেগুলো কিন্তু একই সিস্টেম, একই কানেকশন করা থাকে। তো এখানে কিভাবে করবেন এবং এই যে কম্বাইন্ড বোর্ডগুলো দেখছেন, কম্বাইন্ড বোর্ডের সুইচগুলো কীভাবে কানেকশন করবেন A to Z আপনাদের আমি দেখিয়ে দেবো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। সে উদ্দেশ্য লক্ষ্য নিয়ে কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদের ভিডিও দিয়ে থাকি। তো আজকে এর ব্যতিক্রম হয়নি। তো যাই হোক, ফার্স্ট টু ফার্স্ট আপনাদের আজকে দেখাবো যে এই যে আমরা টু পিন সকেট বা সার্কিট ব্রেকার, এখান থেকে সার্কিট ব্রেকার লাইন দিয়ে কিন্তু আমরা এই সুইচে নিয়ে যাই। সার্কিট ব্রেকার থেকে আমাদের অনেক কিছু চালাই, যেমন এসি চালাই বা মোটর চালাই, বাড়িতে ভারী কোনো যে একটা ফ্রিজ চালাই, সব কিছুই কিন্তু আমাদের এখান থেকে এই কন্ট্রোল করা হয় সুইচের মাধ্যমে, যেটা কম্বাইন্ড সকেটের সাথে সুইচ সকেট সুইচ থাকে। তো এখন আপনাদের এই যে সিঙ্গেল যে সুইচটা আছে, এই সিঙ্গেল সুইচটা দিয়ে সকেট কানেকশন যদি আপনি শিখতে পারেন তাহলে যে কোনো কিছু কিন্তু আপনি চালাতে পারবেন এখান থেকে। এখান থেকে এই সুইচের মাধ্যমে কিন্তু কলিং বেল চালাই, তারপরে বাসা বাড়িতে এবং মোটর চালাই, সব কিছু কিন্তু এই কন্ট্রোল করে এই সুইচের মাধ্যমে সকেটে। তো দেখেন এখান থেকে টুকরা তার নেবেন, একটা সুইচের যে কোনো একটা টার্মিনালে কানেকশনটা দিতে হবে। টুকরা তার নিয়ে সকেটে একটা সুইচ একটা কানেকশন করা হয়ে গেল। এখন আপনাদের যে কাজটি করতে হবে সেটা হলো যে এখানে পাওয়ার দিতে হবে, অর্থাৎ 220 ভোল্টের যে ফেস লাইনটা, সে লাইনটা এখানে দিয়ে দিবেন। ফেস লাইনটা দেওয়ার পর এখন আমাদের কি করতে হবে, সরাসরি যে ডাইরেক্ট নিউট্রালটা সকেটে দিয়ে দেবেন। এই ডাইরেক্ট নিউট্রালটা যদি সকেটে দিয়ে দেন তাহলে কিন্তু আপনাদের এখানে যে সুইচ সকেটে কানেকশন কিন্তু হয়ে গেল। এখন যদি আমরা এই সুইচ অন করি তাহলে কিন্তু সকেটে যে কোনো কিছু চালালে আপনি চলবে, আবার যদি সুইচটা অফ করি তাহলে কিন্তু অফ হয়ে যাবে। তো এখানে কিন্তু এই সুইচ সকেটের যে লাইনটা আপনার এখান থেকে কিন্তু সব কিছু চালাতে পারবেন, একটা ফ্যান চালাতে পারবেন, মোবাইল চার্জার দিতে পারবেন, টিভি চালাতে পারবেন, যে কোনো কিছু কিন্তু এই সুইচ থেকে এই সকেটে আপনারা সুইচের অন অফ করার মাধ্যমে কিন্তু চালাতে পারবেন। তো একেবারে সিম্পল সহজ কাজ, যারা একেবারে কাজ জানেন না তাদের জন্য কিন্তু কাজটি একেবারে সহজ, একেবারে সব কিছু কিন্তু এখান থেকে এই সুইচ সকেটের মাধ্যমে আপনি চালাতে পারবেন, সেটাই কিন্তু আমি দেখালাম। তো এখন আপনাদের আমি দেখাবো যে আসলে যে আমাদের যে অনেক কিছু কিন্তু এখান থেকে আমাদের ভুল হয়ে থাকে, সেটা না দেখিয়ে আমরা যদি বড় যে কম্বাইনগুলো আছে সেগুলোতে কিন্তু আমরা কাজ করে থাকি। দেখেন এই বড় সুইচ, এই সুইচ থেকেও কিন্তু কিভাবে আপনারা সকেটে কানেকশন করবেন, একই সিস্টেম এই সুইচের নিচের টার্মিনালে আমাদের ফেজ দিতে হবে, অর্থাৎ পাওয়ার দিতে হবে, 220 ভোল্টের পাওয়ার ফেস লাইন। এবং এখান থেকে কিন্তু সরাসরি আমাদের যে টার্মিনাল আছে সুইচের, দেখেন এখানেও কিন্তু ফেস নিউট্রালের কাজ। শুধু ফেস নিউট্রাল যদি আপনি জানা থাকে, এখানে ফেসটা দিয়ে এখানে নিউট্রাল দিবেন, এন যেখানে লেখা আছে সেখানে নিউট্রাল দিতে হবে, এবং সুইচে কিন্তু অবশ্যই আপনাদেরকে ফেস দিতে হবে, সুইচে কোনো রকম নিউট্রাল দেওয়া যাবে না। সুইচে নিউট্রাল দিলে কিন্তু বড় ধরনের বিপদ ঘটে যেতে পারে। তো এখানে দিলাম সুইচ এবং নিউট্রাল এবং ফেস। এখন একটা টুকরা তার নিতে হবে, নেওয়ার পরে এই যে সুইচের উপর টার্মিনালে একটা কানেকশন দিবেন। উপর টার্মিনালে কানেকশন দেওয়া হয়ে গেলে এখন এখান থেকে কিন্তু অবশ্যই কিন্তু একটা ফেস এই যে এল যেখানে লেখা আছে সেখানে দিতে হবে, তাহলে কিন্তু আপনাদের কম্বাইন্ডের কানেকশনটা কিন্তু হয়ে যাবে। তো আমি যেটা বলছিলাম যে আপনি কিন্তু এখান থেকে বাড়িতে যে কোনো কিছু যদি চালাতে চান, এই সুইচ সকেটের কানেকশন যদি আপনি জানা থাকে, মানে সকেট এবং সুইচের, তাহলে কিন্তু আপনি A to Z কিন্তু কানেকশন সব কিছু করতে পারবেন। এইচডিবিতে কীভাবে কানেকশন, এইচডিবি থেকে যে লাইনটা আমরা বের হয়ে এসে পাওয়ার সকেটে যাই, পাওয়ার সকেটে সুইচ বোর্ডে যাই, সুইচ বোর্ড থেকে আপনার যে কোনো কিছু লোড চালানোর ক্ষেত্রে সব কিছু ক্ষেত্রে কিন্তু এই ধরনের যে সকেটগুলো আছে, পাওয়ার সকেটগুলো আছে, সুইচ সকেট আছে, সবগুলোতে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। তো কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল চার্জার সব কিছুতে কিন্তু এগুলো ব্যবহার করা হয়ে থাকে। তাই আমি আপনাদের বেসিক নলেজ যে কাজগুলো যেগুলো সেগুলো কিন্তু দেখাচ্ছি। এবং 3 পিন সকেটের যে দেখালাম সেটাতে কিন্তু এই একই সিস্টেমভাবে কিন্তু কানেকশন করা হয়ে থাকে। তো এখানে দেখেন, এখানে দুটো টার্মিনাল আছে, একটা হলো যে কম্বাইনটা দেখতে পাচ্ছেন, এই কম্বাইন্ডে কিন্তু অনেকে ফ্রিজে, রাইস কুকারে ব্যবহার করা হয়ে থাকে। তো এখানে সুইচের নিচের টার্মিনালে একটা পাওয়ার দিতে হবে এবং এখানে এন যেখানে লেখা আছে সেখানে কিন্তু নিউট্রাল দিতে হবে, ডাইরেক্ট নিউট্রাল ডাইরেক্ট দিতে হবে। এই যে দেখেন, আমি তো এটা বলছিলাম যে এখান থেকে কিন্তু সব কিছু আপনি চালাতে পারবেন, যে বাড়িতে যে লোডগুলো আছে সেই লোডগুলোতে। তো এখান থেকে এখন সুইচের উপর টার্মিনালে একটা টুকরা তার নেবেন, টুকরা তার নিয়ে কিন্তু এখানে কানেকশনটা দিতে হবে। কোনো রকম লুজ কানেকশন রাখা যাবে না। যদি লুজ কানেকশন রাখেন তাহলে সেখান থেকে দুর্ঘটনা ঘটে যেতে পারে। তারপর এখানে এল যেখানে লেখা আছে সেখানে কানেকশনটা করে দিবেন। তো আমি বলছিলাম যে আপনাদের বাড়িতে যে কোনো কিছু চালাতে যদি চান, ব্লেন্ডার মেশিন, আয়রন মেশিন, যে কোনো কিছু চালাতে গেলে এই টিপস, এই যে কাজটা আমি আপনাদের করে দেখাচ্ছি, এখানে কিন্তু অনায়াসে কিন্তু আপনি সেভাবে কাজটি করতে পারবেন। তবে মনে রাখতে হবে যে সুইচে অবশ্যই ফেজ দিবেন, আউটপুটে ফেজ দিবেন, মানে ফিউজে কোনো নিউট্রাল হবে না, নিউট্রাল হবে এন যেখানে লেখা আছে সেখানে নিউট্রাল কানেকশন করবেন, তাহলে কিন্তু আপনি প্রপারলি কাজটি করতে পারবেন। তো দেখেন এখানে এখন বোর্ডে, সুইচ বোর্ডে অনেক একাধিক যদি সুইচ থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে এই সকেটে কানেকশন করবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে সকেট আছে এবং ইন্ডিকেটার আছে এবং সুইচ আছে। তো এখানে প্রথমে আমাদের ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে, ফেসটা আমরা দিব, কমন করা আছে দেখেন, লাল তার দিয়ে কিন্তু প্রত্যেকটা সুইচ সকেটে কমন করা আছে। তো কমন করা আছে, এখন এখানে এই কমনের যাতে আমরা ফেস দিব, ডাইরেক্ট যে 220 ভোল্টের ফেস লাইন, ফেসটা ঢুকিয়ে দিলাম। ঢোকানোর পরে এখান থেকে এখন একটু ভালোভাবে টাইট দিবেন। টাইট দেওয়ার পরে এই যে নিউট্রালটা আছে, এই নিউট্রালটা কিন্তু অবশ্যই কিন্তু আমাদের কিসে দিতে হবে, ইন্ডিকেটার বা সকেটে দিতে হবে। নিউট্রাল মনে করতে হবে যে socket, indicator, fuse, sorry fuse, sorry না, ফিউজ না, ইন্ডিকেটার, সকেট, হ্যাঁ, যেগুলো আপনার বাড়িতে লোড চলবে সেগুলোতে কিন্তু অবশ্যই আপনাকে নিউট্রাল ব্যবহার করতে হবে।
তা নাহলে কিন্তু হবে না। এই যে যেমন ইন্ডিকেটার আছে, ইন্ডিকেটারে কিন্তু নিউট্রাল দিতে হবে। দেখেন নিউট্রাল দিয়ে দিচ্ছি, ডাইরেক্ট নিউট্রাল দিলাম, দেওয়ার পরে ফেস দিলাম। এখন এখানে যে আমাদের যে লোড চালাবো অর্থাৎ লাইট চালাবো, লাইটের সুইচের উপর টার্মিনালে কানেকশন করে দিতে হবে। নিউট্রাল এবং ফেজ যদি আপনি কানেকশন পুরোদমে মাথাতে নিতে পারেন একবার, তাহলে কিন্তু আপনি কাজ শিখতে পারবেন। বিদ্যুৎ কারেন্টের কাজ কোনো ব্যাপারই না আপনার কাছে, যদি নিউট্রাল ফেজ আপনি যদি একবার যদি নলেজটা ভিতরে নিতে পারেন এবং সাহস থাকে। অবশ্যই লাইন অফ করে আপনারা কাজ করবেন যদি নতুন হয়ে থাকেন। এখন এখান থেকে সকেটটা বের করব। সকেটটা বের করে দেখেন এই যে এখান থেকে টুকরা তারটা আমরা একটা কি করব, এই যে যে কোনো একটা সকেটের সাথে এখান থেকে খুলে ফেলবো। খোলার পরে আমাদের সুইচের এটি খুলে আমরা সুইচের সাথে দিয়ে দেবো। দেখেন এই যে সুইচের সাথে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন এখান থেকে এই ডাইরেক্ট নিউট্রাল কানেকশন করে দেবো। তাহলে কি হবে, সুইচ থেকে এখন আমরা এটা কন্ট্রোল করতে পারবো এই সকেটটা। এখন এই সকেটটা আমরা কিন্তু যে কোনো কিছু চালাতে পারবো। তো এবং এই সুইচ দ্বারা কিন্তু এই লাইটটিও জ্বালাতে পারবো। তো প্রতিটা ক্ষেত্রেই কিন্তু আমাদের নিউট্রাল ফেজ দরকার পড়ছে। আপনাদের বাড়িতে আপনি যে কোনো কিছু চালাতে গেলে এই সুইচ সকেটের মাধ্যমে কিন্তু আপনারা কানেকশনটা করে যদি এইভাবে চালান, তাহলে কিন্তু অনায়াসে আপনি কাউকে প্রয়োজন নয়, আপনি নিজেই করতে পারবেন, নিজেই সব কিছু চালাতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, আর চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখেন এখন কিন্তু যদি আমরা লাইনটা দিই তাহলে কিন্তু ইন্ডিকেটারটা জ্বলবে এবং সুইচটা দিলে লাইটটি জ্বলবে। দেখেন লাইটটা কিন্তু জ্বলছে।